বেশ কিছুদিন আগে ইকোনমিক্স টাইমসে বিশিষ্ট অর্থনীতিবিদ মায়া টান্ডন লেখেন, ভারতবর্ষের অর্থনৈতিক অবস্থা বর্তমানে অনেকটা ওই পড়ন্ত উড়োজাহাজের মতো, যে কোনো সময় পড়ে যেতে পারে। দেশের অর্থনীতি ছেড়েই দিন, গোটা পৃথিবীতে সাধারণ মানুষের বেঁচে থাকার জন্য কিছু বেসিক নিড লাগে। সেগুলো কি? সেগুলো হলো এই পরিষ্কার জলবায়ু, আবহাওয়া, একটু বেঁচে থাকার মতো চাল ডাল এবং স্বাস্থ্যকর জল। কিন্তু এই বিষয়গুলো তখনই ঢাকা পড়ে যায়, কিংবা এই চাওয়া পাওয়াগুলো তখনই ঢাকা পড়ে যায় যখন দেশের ক্ষমতাবান সরকার অনেক টাকার বিনিময়ে ওই গণমাধ্যমের প্রাইম টাইমটা কিনে নেয়।
Muslim fanatics, Muslim fanatics targeted Zaira Wasim. I want to know where you were then. I want to know where you were when people were being killed for saying Jai Shri Ram. I want to know.
তবে জলবায়ু কিংবা অন্যান্য বিষয় বাদ দিয়ে আজকে আমরা দেশের অর্থনৈতিক অবস্থা নিয়ে আলোচনা করব। সেই অর্থনীতি মানে টাকা, যে টাকা ভোটের আগে একদম জলের মতো খরচ করা হয় আর ভোটে জেতার পর সেই টাকা বিশ্ব ব্যাংকের থেকে ধার করতে হয়। এটা আমাদের দেশের বর্তমান অবস্থা, সেটা সবাই জানে। বেশ কিছুদিন আগে গুজরাট থেকে এক ভদ্রলোক এলেন, তিনি বললেন দেশের কালো টাকা ফিরিয়ে আনবেন, তারপর ডলার আর টাকার পরিমাণ নাকি সমান সমান হয়ে যাবে, আচ্ছে দিন আসবে এই গোটা ভারতবাসীর মধ্যে। কিন্তু তা এলো না। অবশেষে বোঝা গেল ওই আচ্ছে দিন হলো অনেকটা গার্লফ্রেন্ডের মতো, সেটা ইউপিএ জামানাতেও আসে না, এনডিএ জামানাতেও আসে না।
तुम कहने की क्या कोशिश कर रहे थे कि मेरे पापा मेरे पापा नहीं है?
नहीं।
कि मेरी मम्मी का कैरेक्टर खराब है?
नहीं।
Don't you talk to me again. Don't you ever talk to me.
গত জুলাই মাসে বিশ্ব ব্যাংক একটি রিপোর্ট বের করে। সেই রিপোর্টে দেখা যাচ্ছে ভারতবর্ষ গোটা পৃথিবীতে অর্থনৈতিক পরিসংখ্যানে সপ্তম স্থানে পৌঁছে গিয়েছে। আমাদের দেশকে পিছনে ফেলে ফ্রান্স পঞ্চম জায়গাটা দখল করে নিয়েছে। অন্যদিকে জিডিপির অবস্থা আমাদের সকলেরই জানা, সেটা প্রত্যেকদিন পড়েই চলেছে। কিন্তু আপনার মনে হতে পারে এই জিডিপি, তারপরে রিসেশন, এই বিষয়গুলো সরাসরি আপনার জীবনে কিভাবে প্রভাব ফেলতে পারে। আজকে আমরা সেটাই জানার চেষ্টা করব যে জিডিপির বাড়া কমা কিভাবে আপনার পকেট থেকে শুরু করে চাল ডাল পর্যন্ত প্রভাব বিস্তার করতে পারে, কিভাবে আপনার চাল ডাল থেকে শুরু করে বাজারের খরচে প্রভাব ফেলতে পারে দেশের জিডিপির কমে যাওয়া।
चौकीदारी तो सही तो बोलो नौकरी कहाँ।
আসলে প্রশ্নটা কিন্তু জিডিপির নয়, প্রশ্নটা জিডিপি গ্রোথ কমে যাওয়ার। আর জিডিপি গ্রোথ কমে যাওয়ায় সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হবে আপনার আমার মতো সাধারণ মানুষ। যারা বড়লোক, যারা উচ্চবিত্ত, তারা দেশ ছেড়ে পালিয়ে যাবেন। বিজয় মালিয়া তার সবচেয়ে বড় উদাহরণ। আপনার আমার মতো সাধারণ মানুষ যারা খুব স্বল্প স্বল্প করে সঞ্চয় করে ব্যাংকে কিংবা পোস্ট অফিসে, তাদের টাকা মেরে দিয়ে ওই সারদা রোজভ্যালি মালিকের মতো মানুষেরা সিবিআই এর সাথে লুকোচুরি খেলবেন।
হন্যে হয়ে রাজীব কুমারের খোঁজ চালাচ্ছে সিবিআই।
একাধিক দলে ভাগ হয়ে চলছে অভিযান। কলকাতা ও পার্শ্ববর্তী এলাকায় এডিজি সিআইডি রাজীবের খোঁজ চলছে এক সপ্তাহ ধরেই। তবে এই প্রথম সিবিআই অফিসাররা তার সন্ধানে পৌঁছলেন উত্তরপ্রদেশের চন্দৌলিতে, রাজীব কুমারের পৈতৃক ভিটে। সিবিআই সূত্রে দাবি, শুক্রবার সন্ধ্যে সিবিআইয়ের একটি দল সেখানে যায়। তবে রাজীব কুমারের পরিবারের সদস্যদের কাউকে সেখানে পাওয়া যায়নি বলে সূত্রের দাবি।
জানলে অবাক হবেন, দেশের জিডিপি গ্রোথ এক শতাংশ কমে যাওয়ার মানে হলো এদেশের সাধারণ মানুষের মাথাপিছু রোজগার থেকে বারোশো পঞ্চাশ টাকার কাছাকাছি বাদ হয়ে যাওয়া। আমরা সকলেই জানি এই বারোশো পঞ্চাশ টাকার বিনিময়ে এদেশের বহু পরিবারের মাসের চাল ডালের খরচ হয়। বহু মানুষ ডিম সেদ্ধ কিংবা আলুর খরচ যোগান এই বারোশো পঞ্চাশ টাকার বিনিময়ে। আর সেটা যদি চলে যায় তাহলে কিন্তু সরাসরি প্রভাব পড়বে আপনার ওই মানি ব্যাগে।
विदेश से जब पैसा ही नहीं आ रहा है, विदेश में तुम ढो ढो के ले जा रहे हो, बड़े बड़े आदमी हैं, यहाँ गरीब हम भूखे मर रहे हैं, चार चार अपना अपने लड़के बच्चों को पैसा नहीं दे पा रहे हैं पढ़ाई को, खेत बोने के लिए पा रहे हैं, बीज तीन हजार का कुंटल डब्लू है, अब खेत पड़े हैं।
দেখুন, এদেশের অর্থনৈতিক বৈষম্যতা অর্থাৎ ইনইকুয়ালিটির অবস্থা আপনি আমি সকলেই জানি। এদেশে মুকেশ আম্বানির সব থেকে পৃথিবীর দামি বাড়িটা রয়েছে, আবার সেই দেশেই প্রায় তেত্রিশ শতাংশ মানুষ আধপেটা খেয়ে বেঁচে থাকে। এই জিডিপি গ্রোথ কমে যাওয়ার ফলে কিন্তু এদেশের সেই অর্থনৈতিক বৈষম্যতার পরিমাণ আরো বেশি বাড়বে। দারিদ্র্য সীমার নিচে পৌঁছবে আরো কয়েক কোটি মানুষ। এর ফলে গরিব আরো গরিব হবে, বড়লোক আরো বড়লোক হবে। আমাদের দেশের সরকার বোধহয় সেটাই চায়।
वादों से नहीं, मजबूत इरादों से काम करता है और मजबूत इरादा है तभी हर माता बहन को गैस का कनेक्शन, घर घर में शौचालय और हर घर को बिजली, ये कनेक्शन देने का बीड़ा उठाया।
শুধুমাত্র চাল ডাল নয়, বরং মাসিক সঞ্চয়ের ওপরেও সরাসরি প্রভাব ফেলতে পারে দেশের জিডিপি গ্রোথ। আমরা যারা মধ্যবিত্ত তারা ওই চার টাকা রোজগার করলে প্রায় দু টাকা ব্যাংকে জমাই। আমরা ভাবি ব্যাংক বলছে যে একশো টাকায় দশ টাকা সুদ দেবে, তাই সেই আনন্দে আমরা মাসিক সঞ্চয়ের বেশিরভাগটাই ওই ব্যাংকে গিয়ে ডিপোজিট করে দিই। কিন্তু দেশের অর্থনীতি সেটা যখনই নিচের দিকে নামতে থাকে, ব্যাংকের সুদও তত তাড়াতাড়ি নিচের দিকে পড়তে থাকে। আমরা জানি যে ব্যাংক সাধারণত বলে একশো টাকায় দশ টাকা সুদ দেবে, অর্থাৎ একশো টাকা রাখলে একশো দশ টাকা আমরা পাবো। কিন্তু দেশের অর্থনৈতিক অবস্থা নিচের দিকে চলে যাওয়ার ফলে বাড়তে থাকে ব্যাংকের ইনফিলিয়েশন রেট। এর ফলে আপনার ওই একশো দশ টাকা থেকে প্রায় চার টাকা কেটে নেওয়া হয়। তারপর দেশের সরকার আপনার কাছে চলে আসে যে আপনি ব্যাংকে টাকা রেখে যে রোজগার করছেন তার থেকে ট্যাক্স পে করতে হবে, ফলে সেখান থেকে আরো এক টাকা কিংবা দেড় টাকা কেটে নেওয়া হয়। আদতে আপনি ব্যাংকে একশো টাকা রেখে সুদ পান সাড়ে পাঁচ থেকে ছ টাকা।
ओह, ओ, ये क्या किया तुमने?
এটা তো আমাদের সকলেরই জানা দেশের অটোমোবাইল সেক্টরের অবস্থা। যতই আপনি ওই ওলা উবেরকে গালমন্দ করুন, এর থেকে বাঁচতে পারবেন না আপনিও। হয়তো আপনাদের মধ্যে অনেকের চাকরিও গিয়েছে। এর ফলে যে আমাদের দেশের গাড়ি কেনার হার কমছে সেটা কিন্তু নয়। গাড়ি কেনার হার একদিকে যেমন কমছে, পাশাপাশি গাড়ি শিল্পের সঙ্গে সংযুক্ত থাকা যে সকল শ্রমিক কিংবা সাধারণ মানুষ রয়েছেন তাদের অর্থনীতিতেও কিন্তু সরাসরি প্রভাব পড়তে চলেছে। ম্যানুফ্যাকচারিং থেকে ওই খুচরো ব্যবসায়ী, প্রত্যেকটা সেক্টরে এই বৈতরণী কিন্তু পার করতে হবে, এর থেকে কেউ বাঁচতে পারবেন না।
People are emotional. They voted for us largely because, not that we'll do new economics, but because we'll build the Ram temple, we'll give a new identity to the Hindus.
বর্তমান ভারতবর্ষে চাকরির বাজারটা অনেকটা তৃণমূলের এমএলএদের মতো, প্রত্যেকদিন একটা করে কমেই চলেছে। গত অক্টোবর মাস থেকে এই অক্টোবর মাস পর্যন্ত একটি গবেষণা বলছে এদেশের চাকরির বাজার কমেছে প্রায় ছাব্বিশ শতাংশ। মাহিন্দ্রা থেকে শুরু করে পার্লেজি, কয়েকদিন আগে এইচপি কোম্পানি, প্রত্যেক দিন তারা কর্মী ছাঁটাই করেই চলেছেন এবং নতুন রিক্রুটমেন্টও প্রায় হচ্ছে না। এমনটা চলতে থাকলে গোটা ভারতবর্ষের যুব সমাজ কিন্তু এই বেকারত্বের শিকার হয়ে পড়বেন। যুব সমাজের প্রায় অর্ধেক মানুষ এই বেকারত্বের শিকার হবেন এবং পাশাপাশি হয়তো একদিন ওই বিজেপির IT সেলেও চাকরি পাওয়া বেশ কষ্টকর হয়ে দাঁড়াবে।
मंदिर का मुद्दा होना चाहिए ना मस्जिद का मुद्दा होना चाहिए। इस देश में विकास का मुद्दा होना चाहिए, इस देश में युवाओं के रोजगार का मुद्दा होना चाहिए। इस देश में आज आज युवा बेरोजगार है, युवा बेरोजगार है, युवा दादा की ठोकरें खा रहा है और ये दे, देश के राजनीतिक कार जो है मंदिर और मस्जिद की लड़ाई लड़ रहे हैं। हम लोग किसकी लड़ाई लड़े? हम लोग तो आज युवा है, हम लोग को रोजगार की लड़ाई चाहिए।
শুধুমাত্র ভারতবর্ষ নয়, গ্লোবালাইজড এই পৃথিবীতে প্রায় প্রত্যেকটা দেশেই চাকরি বাকরির অবস্থা প্রত্যেক দিন করুণ হতে চলেছে। তাই নিজের চাকরিটা বাঁচিয়ে রাখতে গেলে প্রত্যেক দিন আপডেট হন, নিজের স্কিলগুলোকে আপডেট করতে থাকুন। আর যারা ব্যাংকে টাকা পয়সা রাখছেন তাদেরকে বলবো, ব্যাংকে যখন টাকা রাখবেন তখন বিভিন্ন ব্যাংকে আলাদা আলাদা করে অল্প অল্প করে টাকা রাখুন, নয়তো নিজের টাকাগুলোকে ছোট ছোট ব্যবসায় ইনভেস্ট করুন, তাহলে বোধহয় এই সমস্যা থেকে অনেকটাই মুক্তি পাওয়া যাবে। ভারতবর্ষের সাত শতাংশ বেকারের মধ্যে আমরাও কয়েকজন, তাই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে নিন বন্ধুদের সাথে। আর অন্যান্য বিভিন্ন বিষয়ে ভিডিও দেখতে এক্ষুনি কমেন্ট বক্সে গিয়ে টাইপ করুন আপনার মতামত। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, ততদিন ভালো থাকবেন।